সাবধান বন্ধুরা, পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক যখন স্পিকার চেক করছে, তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই তো বলি, তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান, ঠিক আছে? এই বেটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে পাওয়ার মিউজিক এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
DJ MX Remix.
DJ MX Remix.
कोशिश तो सब करते हैं, लेकिन सबका राज नहीं होता। डीजे तो सबके पास है, लेकिन हमारा जैसा अंदाज नहीं होता। आ गया तुम्हारा बाप।
পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক।
आओ नचिए।
राम का इंतजार तो 11 मुल्कों की पुलिस कर रही है, लेकिन।